বৃহস্পতিবার দুপুরে উদয়পুর মহকুমা ভিত্তিক তেষট্টিতম জাতীয় শিক্ষক দিবস উদযাপন ও শিক্ষক সংবর্ধনা দেওয়া হয় উদয়পুর বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন আগরতলা রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী ভক্তি সুধানন্দ। এছাড়া ছিলেন বিশিষ্ট সমাজসেবক দেবল দেব রায়, পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার, ভারপ্রাপ্ত জেলা শিক্ষা আধিকারিক বিকাশ নাথ সহ প্রমুখ। এদিন সকল অতিথিরা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এদিনের মূল অনুষ্ঠানটি হয় উদয়পুর টাউন হলে। এদিনের অনুষ্ঠানে বক্তারা বক্তব্য রাখতে গিয়ে বলেন, বিশ্বের বিভিন্ন দেশে রাধাকৃষ্ণনের দার্শনিক বক্তৃতা খুবই প্রশংসিত হয়েছে। তিনি একাধিক দার্শনিক গ্রন্থ রচনা করেছেন, যা পণ্ডিত মহলে আলোড়ন সৃষ্টি করেছে। তার An Idealistic View of Life গ্রন্থটির জন্য তিনি নোবেল পুরস্কারের জন্য বিবেচিত হয়েছিলেন, যদিও শেষ পর্যন্ত পুরস্কার পাননি। গোটা অনুষ্ঠানে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
এবার যে বন্যা পরিস্থিতির জন্য সব স্কুলে সবটা হয়তো করে ওঠা সম্ভব হয়নি, তবু যে সকল বিদ্যালয়ে সেটা করা হয়েছে সেই বিষয়টা আমরা সবাই জানি। বিদ্যালয়ের স্তরেও বিভিন্ন বিদ্যালয়তে যেখানে সুযোগ রয়েছে, বিশেষ করে আমাদের পৌরসভার অন্দরে বিদ্যালয়গুলি অনেকটা ফ্রি রয়েছে, সেখানে হয়তোবা আমাদের বিদ্যালয় স্তরে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে শ্রদ্ধা জানানো হয়েছে ছাত্রদের উপর, ছাত্রছাত্রীদের উপস্থিতিতে। আর আজকে এখানে যারা রয়েছে, আপনারা যারা আছেন সবাই শিক্ষক শিক্ষয়িত্রী, তো শিক্ষকরাই শিক্ষক দিবসের উদযাপক। আমরা দেখতে পাচ্ছি এটা একটা শুভ লক্ষণ, শিক্ষকরা শিক্ষক দিবসের গুরুত্ব উপলব্ধি করে থাকেন। আমি শুধু একটি কথা বলবো, শিক্ষকরা দীর্ঘদিন ধরে চাকরি করছেন, ওনার প্রথম দিন থেকে রিটায়ারমেন্টের আগ পর্যন্ত বিদ্যালয়গুলিতে ওনারা শিক্ষা প্রদান করে থাকেন। সেই শিক্ষা প্রদানের ক্ষেত্রে আমরা, আমি একজন রিটায়ার্ড শিক্ষক হিসাবে আমার অভিজ্ঞতা শেয়ার করতে চাইছি।
Bureau report, Duranta T V.